হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে গেছে সাউন্ড সার্ভিসের মাল পাঁচমুড়োতে। কালকে কম্পিটিশন আছে আমাইসিনি সাউন্ডের সঙ্গে। যখন মালগুলো নিচে নামানো আছে, চং টং সব মেশিনপত্র, এদিকে কিছু বক্স আছে আর টেম্পুতে কিছু বক্স বাঁধা হয়ে গেছে, প্রায় চারটা বাঁধাই হয়ে গেছে। তো এদিকে মেশিনগুলো আছে দেখতেই পাচ্ছ। আর অপারেটার আছে রাজেশ, মানে আমার ভাই, কেমন বাজাবে বুঝতেই পারছো। তো ফিটিং চলছে, কালকে দেখা যাক কম্পিটিশানে কে জিতে। সাউন্ড সার্ভিসেরও মালগুলো নতুন আছে আর ওদিকে আমাইসিনিরও নতুন আছে। তো কালকে কম্পিটিশান ভিডিও দেখতে পাবে, যদি আমি যাই অবশ্যই দেখতে পাবে আমার চ্যানেলে, ফেসবুকেও দেখতে পাবে আর ইউটিউবেও দেখতে পাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটি ফলো করে দিবে অবশ্যই। তো ভিডিওটা পুরো দেখো আর উপভোগ করো।
ধারা লাগিয়ে দিলে হচ্ছে দিয়ে বেঁধে আর ওই তো যা দিবে আগে ধরো। হ্যাঁ দেখে বক্সার মাপটা দেখতে পান, মাপে কটা বলেছে।